এবার BPL এ পারফর্ম করবেন একঝাক Modeling এর সঙ্গে Bubly. হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন।
সুপ্রিয়
প্রিয় দর্শক, বর্তমান সময় আলোচনা ট্রেন্ডিং এ রয়েছেন শবনম ইয়াসমিন Bubly. কখনো সিনেমা, কখনো ব্যক্তিগত জীবন নিয়ে, কিন্তু বর্তমানে শবনম ইয়াসমিন Bubly কে বিভিন্ন প্রোগ্রামে এবং নিত্য নতুন লোক নিয়ে মাঝে মধ্যে সোশ্যাল মিডিয়া ফটোশুটে ক্যামেরা বন্দী হন, আর সেই কারণে তো বর্তমানে আলোচনার মধ্যে থাকতে দেখা যায়।
তিনি
ঠিকই তেমনই এবার এক ঘনিষ্ঠ সূত্র থেকে জানা যায় শবনম ইয়াসমিন Bubly নাকি এবার BPL এ পারফরমেন্স।
তাকে যায়
তারই পরিপ্রেক্ষিতে সামাজিক যোগাযোগের মাধ্যমে শবনম ইয়াসমিন Bubly র বেশ কয়েকটি স্থির ফটো ঘুরপাক খাচ্ছে, যে ফটোগুলোর মধ্যে এক ফটোতে দেখা যাচ্ছে শবনম ইয়াসমিন Bubly একজাক Modeling এর সঙ্গে ম্যাচিং করে পোশাক পরে মায়াবী হাসিতে মুগ্ধ হয়ে ক্যামেরা বন্দী হয়েছে।
করবেন এই মেসি এন না
অন্য এক ফটোতে দেখা যাচ্ছে নায়ক emon এর সঙ্গে দাঁড়িয়ে মিষ্টি হেসে ক্যামেরা বন্দী হয়েছেন। এমনই বেশ কয়েকটি স্থির ফটো সেখানে ছিল।
আর
আর এই ফটোগুলো বর্তমানে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল।
তবে
তবে এই ফটোগুলোকে কেন্দ্র করে এক ধরনের সোশ্যাল মিডিয়ায় কিন্তু মন্তব্য শোনা যাচ্ছে, কেননা শবনম ইয়াসমিন Bubly এই প্রথম BPL এ পারফরমেন্স করবে দেখে মুগ্ধ হয়েছেন হাজারো দর্শক ও ভক্তরা, আর তাই তো ইতিমধ্যে ভাইরাল হয়েছে এই ফটোগুলো।
শব
তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন, নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও উপভোগ করার জন্য।